আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন দুলাভাই আর খালাতো ভাই মিলন চাটমোহরের ঐতিহাসিক পুরাতন জনতা হোটেল। তারা এখন হোটেলে আসছে এবং hotel and restaurant, mini Chinese restaurant. তারা হোটেলে এসে এখন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বার্গার, চিকেন বার্গার নিয়েছে। চিকেন বার্গার নিয়ে তারা এক কামড় করে বার্গার খাচ্ছে আর এক ঢোক করে পানি খাচ্ছে। আপনারা দেখতে থাকুন তারা কিভাবে খাচ্ছে এবং আপনারা লাইক কমেন্ট করুন এবং তাদের খাবারের প্রশংসা করুন। হ্যাঁ, আপনার ভিউয়ার দেখতে থাকুন কিভাবে খাচ্ছে দুলাভাই আর খালাতো ভাই মিলন।
তুমি সাইড থাকতে তোর লাগে।
দুলাভাই দেখেন আবার টিস্যু যেন খেয়ে ফেলেন না। চিকেন ঠিকঠাক আছে তো নাকি? মেয়োনিজ দিছে, মেয়োনিজ আছে, মেয়োনিজ আছে ভিতরে।
কর্ম কর্ম করে খাচ্ছি।
ওনারা কর্মর কর্মর করে খাচ্ছে, যদিও বার্গার কর্মর কর্মর করে খাওয়ার জিনিস না, তারপরে ওনারা মজা করে কর্মর কর্মর করে খাচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন তাদের খাওয়াটা প্রতিযোগিতামূলক, যদিও খাওয়া না, এটা প্রতিযোগিতা না, তবে আমার মনে হয় প্রতিযোগিতামূলক খাওয়াটা হলে আমরা ভালো উপভোগ করতে পারতাম। কে কার থেকে কত মিনিটে খেতে পারে আমরা একটু এটা দেখতে চাই। ভিউয়ার্স এটা দেখতে চায় কে কত তাড়াতাড়ি এটা শেষ করতে পারে।
যে আগে।
লাইভ আমি চাচ্ছি, আমার ভিউয়ার্স চাচ্ছে লাইভের মধ্যে কে দ্রুত শেষ করতে পারে, তার জন্য খাওয়া শেষে অবশ্যই কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা থাকবে, যে দ্রুত শেষ করতে পারবে। তোমার বড় ভাই তোমার ঠোঁটের দুই সিপায় লেগে আছে, তুমি টিস্যু দিয়ে মুছে ফেলো। যদি এটা লেগে থাকে এটা মজার ব্যাপার।
পরে চাটি খাবো পরে।
তো সে বলছে পরে চেটে খাবে, এখন লাগিয়ে রাখবে পরে চেটে খাবে। পরে কি আঙ্গুল দিয়ে চেটে খাবে না জিব্বা দিয়ে চেটে খাবে?
না, বাইরে যা বই খাওয়াবো।
খাবারের গতি খালাতো ভাই মিলনের অনেক ফাস্ট, সে মনে হচ্ছে খাবারের ফার্স্ট হবে আজকের প্রতিযোগিতায়। তো ভাই আসলে বার্গারটা কেমন হয়েছে? এই জনতা স্বাদ রেস্টুরেন্টের খাবারটা কেমন? এই যদিও আমি আগে কখনো এখানে আসি নাই, দুলাভাইও মনে হয় ফার্স্ট আসছে। মজা কেমন? একটু বার্গারটা মজা কেমন, টেস্ট আছে?
ভালো করে তো বলছি খালি। টেস্ট না হলে তো ফেরত যাবে। কিন্তু খাইলো না, আমার দুই বেলা একটা অর্ডার দিচ্ছি।
ভিউয়ার্স আপনারা দেখছেন বড় ভাই মিলনের খাওয়া শেষের দিকে, দুলাভাইয়ের অর্ধেক শেষ হয়েছে।
শসা বাইরে দিচ্ছে।
বাবা তোর কি টেস্ট লাগতেছে, মানে টেস্টটা কি বেশি লাগছে, বোন রুটি, চিকেন নাকি সালাদটা?
সেই টেস্ট, হ্যাপি টেস্ট, সবই ভালো।
মিউনোসের টেস্ট কেমন?
মাংসটা
মিউনোসের টেস্ট কেমন? মিউনোসটা কেমন মনে হচ্ছে?
মাংসটা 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 খুব স্বাদ, এই মাংস খাবো নাকি?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
এই সালাদটা আরো স্বাদ।
এটা সস, প্রাণের সস।
সস প্রাণ কোম্পানি।
খাওয়া দুজনেরই শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন দুজনই শেষ করে ফেলছে খাওয়া।
হ্যাঁ, মিলন ভাই ফার্স্ট।
মিলন ভাই তোমার কি অলমোস্ট ডান?
হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ আমার।
শেষ। সাবাস বাংলাদেশ। এখন দুলাভাই মনে হয় পুরোটা একবারে মুখের মধ্যে নিয়ে নিবে।
না।
আমার জুলুম হয়ে গেছে রে।
একটা বার্গার খেয়ে জুলুম হয়ে যাচ্ছে। বার্গারটার সাইজটা অনেক বড়, চিকেনটার সাইজটা সুন্দর ছিল। একটা চিকেন খেয়ে তারা বলছে যে অনেক তাদের লোড হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে যে চিকেনটা বড় চিকেন। বাকিটুকু খাইলে খাবেন না? হ্যাঁ, আচ্ছা, এখন অলমোস্ট ডান। আসসালামু আলাইকুম।